Jibon Darpon অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আমরা এসেছি এখানে। ধীর লয়ে গড়ে উঠছে একটি কমিউনিটি, যার নাম বাংলাদেশি কমিউনিটি। আমরা হব ইউনাইটেড। পুরো আমেরিকায় আমরা থাকব এক সুতোয় বাঁধা। কমিউনিটির একের দুঃখে আমরা হব দুঃখী, অন্যের সুখে হব সুখী। কেউ কষ্টে পড়লে আমরা সবাই মিলে পাশে দাঁড়াবো, এক সুরে কথা বলবো। আমরা স্বপ্ন দেখব, আমরা জয় করব। আমাদের স্বার্থে আমরা একসাথে স্পিক আপ করব। কমিউনিটির একজনের বিপদে পাশে দাঁড়াবো সবাই, একের কল্যাণে সবাই মিলে ঝাঁপিয়ে পড়ব। কমিউনিটির জন্য আমরা হব অতন্দ্র প্রহরী। এই স্বপ্ন বাস্তবায়নে আমরা গড়ে তুলব Bangladeshi Professionals ডট কম, যা হবে পঞ্চাশটি স্টেটের বাংলাদেশি কমিউনিটির সেতুবন্ধন। উত্তর আমেরিকায় বসবাস করা বাংলাদেশি কমিউনিটির কল্যাণই হবে আমাদের এই Jibon Darbon অনুষ্ঠানের লক্ষ্য, উদ্দেশ্য ও আদর্শ। তাই আমাদের কল্যাণে Bangladeshi Professionals ডট কমে রেজিস্ট্রেশন করে নিজেকে এক ধাপ এগিয়ে রাখুন ও কমিউনিটির পাশে থাকুন। Solvierntech, নিউ ইয়র্কের একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office I T support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন nine one seven nine one six four one o four. Visit করুন W W W dot Solvierntech dot com. Email sheikh dot Kabir at Solvierntech dot com.
বিজনেসের success আনতে হলে একটি মূল বিষয় হলো অ্যাপ্রোপ্রিয়েট বিজনেসের পক্ষে অ্যাডভার্টাইজ করা। কথায় আছে না, প্রচারই প্রসার। বিজনেস সাকসেসফুল তখনই হবে যখন এর অ্যাডভার্টাইজ ঠিকমতো হবে। বিজনেসের শুরু থেকেই অ্যাডভার্টাইজের ব্যাপারটি ইনভলভ। মডার্ন যুগে এই অ্যাডভার্টাইজটি হয়ে উঠেছে মডার্ন, আর মডার্ন তো হতেই হবে। পুরনো চিন্তা মানুষ আর কত দেখবে? বিজনেস অ্যাডভার্টাইজের নতুনত্বের নাম হলো ডিজিটাল মার্কেটিং। ডিয়ার ভিউয়ার্স, Jibon Darbon অনুষ্ঠানের আজকের এপিসোডে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি নিউ ইয়র্ক থেকে Sheikh Enamul Kabir Lulu ও আমার সঙ্গে আছেন
আমি ফাহমিদা লিনা। প্রিয় দর্শক, আশা করছি আপনারা আজকে সবাই ভালো এবং সুস্থ আছেন। জি, আমরা আজকে পুরোটা সময় আমরা আজকে ডিজিটাল মার্কেটিং নিয়ে কথা বলবো। আশা রাখছি আপনারা আমাদের সাথেই থাকবেন।
Thanks Lina.
সহজ ভাষায় ডিজিটাল মার্কেটিং হলো কমিউনিকেশনের মাধ্যমে সকল প্রকার মডার্ন টেকনোলজি, বিশেষ করে ইন্টারনেটের সুবিধা ব্যবহার করে কোনো প্রোডাক্ট বা সার্ভিসের জন্য অ্যাডভার্টাইজ চালানো। বিভিন্ন টাইপের মার্কেটিং রয়েছে, এগুলো ডিপেন্ড করে কোন টাইপের বা কিসের অ্যাডভার্টাইজের জন্য এটা ব্যবহার করা হচ্ছে। কেবল বিজনেস বাড়াবার জন্যই মার্কেটিং করতে হয় তা কিন্তু না। বর্তমান যুগে যে কোনো ধরনের সার্ভিস প্রদান কিংবা কিছু স্টার্ট করার জন্য অ্যাডভার্টাইজের দরকার হয়, হোক সেটা কোনো প্রোগ্রাম কিংবা কম্পিটিশনের অ্যাডভার্টাইজ অথবা নতুন কোনো ইলেকশন ক্যাম্পেইনের জন্যে। আর যেহেতু সময়টি এখন ডিজিটাল, তাই অ্যাডভার্টাইজের মিডিয়াটি হওয়া চাই ডিজিটাল। তাহলে প্রশ্ন আসতে পারে, আমরা টেলিভিশনে যত অ্যাড দেখি, সোশ্যাল মিডিয়ায় যত অ্যাড দেখি, মোবাইলে গেম খেলার সময় যত অ্যাড দেখি, তার সবই কি ডিজিটাল মার্কেটিং? উত্তরটি হচ্ছে হ্যাঁ, এগুলো সবই ডিজিটাল মার্কেটিং। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন ডিজিটাল মার্কেটিং কি।
জি মিস্টার কবির, আমি বুঝতে পারছি যে আজকে ডিজিটাল মার্কেটিং এর বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এই সময়কালে, এবং যারা ব্যবসা করতে চান বিশেষত তাদেরকে ডিজিটাল মার্কেটিং সম্পর্কে খুব ক্লিয়ার ধারণা থাকতে হবে। তো আমার আমি আমি জানি যে আজকে আপনি আমাদেরকে ডিজিটাল মার্কেটিং সম্পর্কে বিশদ একটি ধারণা দিতে চাচ্ছেন। আপনি আমাদেরকে আরেকটু বলুন ডিজিটাল মার্কেটিং সম্পর্কে।
হ্যাঁ, ডিজিটাল মার্কেটিং আইডিয়াকে প্রপারলি কাজে লাগানোর জন্য একজন মার্কেটারকে বেশ কিছু ব্যাপারে এক্সপিরিয়েন্সড হতে হবে। তার আগে ডিজিটাল মার্কেটিংয়ের অ্যানসেস্টর অ্যানালগ মার্কেটিংয়ের ব্যাপারে একটু জেনে নেই। ডিজিটাল মার্কেটিংয়ে আমরা ঘরে বসেই নতুন কোনো প্রোডাক্টের ব্যাপারে বা কোনো অর্গানাইজেশনের ব্যাপারে জানতে পারছি, কিন্তু অ্যানালগ মার্কেটিংয়ের ক্ষেত্রে ব্যাপারটি তত সহজ ছিল না। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার ক্যাম্পেইনে চালানোর বদলে তখন বাড়ি বাড়ি ঘুরে ক্যাম্পেইন চালাতে হতো। বর্তমান ইলেকশনের সময় আমরা যেমন দেখি ক্যান্ডিডেট ভোটারদের বাড়ি বাড়ি ঘুরে ভোট চাইছেন, ব্যাপারটা অনেকটা সেরকম। নির্বাচনের সময় ক্যান্ডিডেট নিজে উপস্থিত থেকে তার অর্গানাইজেশনের ব্যাপারে সবাইকে জানান দেন। এখানে তারা চান ওয়ান টু ওয়ান রিলেশন গড়ে তুলতে। অ্যানালগ মার্কেটিংয়ের ব্যাপারটা এরকমই। ডিজিটাল মার্কেটিংয়ের জন্য এখন সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে দিলেই একসাথে কয়েক হাজার কিংবা কয়েক লাখ মানুষ জেনে যাচ্ছে, কিন্তু অ্যানালগ মার্কেটিংয়ে একজনের সাথে সম্পর্ক তৈরি করে সেই একজনের মাধ্যমে আরও দশজনের কাছে পৌঁছানোর ব্যবস্থা করা হয়। এজন্য এখানে ওয়ান টু ওয়ান রিলেশন অনেক গুরুত্বপূর্ণ। এই সম্পর্ক ধরে নিজের ক্যাম্পেইনের জন্য একটি কার্ড বা একটা লিফলেট সবাইকে দেয়া হয়, যেখানে ব্যক্তির পরিচয় এবং তার অ্যাড্রেস দেয়া থাকে। নতুন কোনো সিনেমা এলে দেখা যায় এরিয়াতে এরিয়াতে পোস্টারিং করা হচ্ছে এবং নিউজ পেপারের পোস্টার ছাপা হচ্ছে। এগুলো সবই অ্যানালগ মার্কেটিংয়ের মধ্যে পড়ে।
জি, তাহলে বোঝা যাচ্ছে যে মার্কেটিং এর জন্য ওয়ান টু ওয়ান রিলেশনশিপটা খুবই গুরুত্বপূর্ণ। এখন কি দেখা যাচ্ছে তাহলে যে ডিজিটাল মার্কেটিংটা কি অ্যানালগ মার্কেটিং এর জায়গা দখল করে ফেলছে?
না, তা ঠিক না। ডিজিটাল মার্কেটিং এসে অ্যানালগ মার্কেটিংয়ের কাজটি আরও সহজ করে দিয়েছে। আগে যেখানে বাড়ি বাড়ি ঘুরে নিজের ক্যাম্পেইন চালাতে হতো কিংবা লোকজনের কাছে গিয়ে নিজের পরিচয়ের একটি কার্ড বিলি করতে হতো, সেখানে আজকাল সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে দিলে কোনো প্রকার অ্যাডভার্টাইজের মাধ্যমে নিজের পরিচয় জানান দেয়া যায়। বাংলাদেশে এখনও অনেক জায়গায় সাধারণ বিলবোর্ডের মাধ্যমে মার্কেটিং করতে দেখা যায়। এটি কিন্তু এক প্রকার অ্যানালগ মার্কেটিং। কিন্তু নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে কিংবা জাপানের টোকিও শহরে তো বিলবোর্ডের ছড়াছড়ি। এত মডার্ন দেশ, কিন্তু এত পুরনো সিস্টেমে মার্কেটিং কেন করছে তারা? আসলে তাদের সবকটি বিলবোর্ডে রয়েছে হাই টেকনোলজির ছোঁয়া। তারা তাদের প্রায় সবকটি বিলবোর্ডে ডিসপ্লে স্ক্রিন ব্যবহার করে, কেননা তারা ডিজিটাল মার্কেটিংয়ের গুরুত্ব বোঝে। মার্কেটিং সফল হওয়ার মেইন হলো আপনি ভিউয়ার্সকে কতটুকু অ্যাট্রাক্ট করতে পারছেন। আপনার অ্যাডভার্টাইজ যত বেশি গর্জিয়াস হবে, ভিউয়ার্স তত বেশি আকৃষ্ট হবে।
আচ্ছা, সব ক্ষেত্রেই কি ডিজিটাল মার্কেটিং এর প্রয়োজন আছে, নাকি কোনো পণ্য বা সেবার বিভিন্ন ক্ষেত্রে এটার প্রয়োজনীয়তাটা ভিন্ন হতে পারে?
দেখুন, আগেই বলেছি মার্কেটিংয়ের আসল গোল হলো অডিয়েন্স বা কনজিউমারকে অ্যাট্রাক্ট করা। ভিউয়ার্সের চোখ যদি একবার আপনার অ্যাডের দিকে ঘোরানো যায়, তাহলে আপনি কি লিখেছেন তা সে পড়ে দেখবেই। ধরুন আপনি মরুভূমির মাঝে কোনো একটি স্ট্রিটের পাশে একটি বিলবোর্ড বসিয়ে আপনার কোম্পানির ক্যাম্পেইন চালাতে চাচ্ছেন। এখন মরুভূমিতে মানুষজনের দৃষ্টি আকর্ষণ করার জন্যে কি আপনি ডিসপ্লে বোর্ড বসাবেন? মরুভূমির রাস্তা দিয়ে যারা চলে, আশেপাশে মরুভূমি ছাড়া তারা তেমন কিছুই লক্ষ্য করে না। তাই আপনি যদি খুব সাধারণ ধরনের একটি বিলবোর্ড বসিয়ে দেন, তাহলে সেটি মানুষের দৃষ্টি আকর্ষণ করবে। অর্থাৎ বর্তমান সময়ে ডিজিটাল মার্কেটিংয়ের গুরুত্ব অনেক বেশি হওয়া সত্ত্বেও তা যে শুধু ডিজিটালি হওয়ার দরকার তা কিন্তু না। লোকেশন এবং সিচুয়েশন ভেদে তা ওল্ড ফরম্যাটেও অ্যাট্রাকটিভ করে তোলা যায়।
বাহ, বুঝতে পারছি যে ডিজিটাল মার্কেটিংটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। ডিয়ার ভিউয়ার্স, আশা করছি আপনারাও আমাদের আলোচনায় আছেন এবং বুঝতে পারছেন। এখন জানতে চাচ্ছি যে আসলে ডিজিটাল মার্কেটিং এ নিশ্চয়ই অনেক প্রকারভেদ আছে, কি কি ধরনের ডিজিটাল মার্কেটিং হয়ে থাকে?
Thanks Lina. এটি আসলে অনেক রকম হতে পারে। যেমন,
মিস্টার কবির, বুঝতে পারলাম ডিজিটাল মার্কেটিং তাহলে কি কি রকম হতে পারে?
হ্যাঁ সেটাই বলছি। প্রথমেই বলি সার্চ ইঞ্জিন অটোমাইজেশন বা এসইওর কথা। সার্চ ইঞ্জিন অটোমাইজেশন বা এসইও একটা ধরন।
প্রশ্ন আসতে পারে, এটা কেমন? ধরুন আপনি একটি অনলাইন বইয়ের দোকান চালু করতে চাইছেন। মানুষজন বই অর্ডার করলে আপনার দোকান থেকে সেটি আপনি হোম ডেলিভারি করবেন। এখন কেউ আপনার দোকানের ব্যাপারে জানে না। কারো যদি অনলাইন বই কেনার দরকার পড়ে, তখন সে গুগলকে জিজ্ঞাসা করবে online books store in New York. Google সুন্দর মতো বুকসগুলোর ব্যাপারে তাকে বলে দেবে। কিন্তু মজার ব্যাপার হলো, ভদ্রলোক সেই সবগুলোর ব্যাপারেই জানবে যেগুলো গুগলের প্রথম পেজে আছে। নতুন দোকানের মালিক হিসেবে গুগল আপনাকে নাও চিনতে পারে। তাই গুগল হয়তো আপনাকে প্রথম পেজে দেখালো না। এখন এসইও হলো এমন একটি সিস্টেম যা গুগলকে বাধ্য করবে আপনাকে সার্চের প্রথম পেজে নিয়ে আসতে। এজন্য ওয়েবসাইট ডেভেলপ করার সময় বেশ কিছু কিওয়ার্ড ব্যবহার করতে হয়। আবার গুগলকে পে করলে সে নিজেই আপনাকে প্রথম পেজে নিয়ে আসবে। সেটিকে বলে এসইএম বা সার্চ ইঞ্জিন মার্কেটিং।
চমৎকার। ডিয়ার ভিউয়ার্স, ফিরে যাচ্ছি ছোট্ট একটি বিরতি নেবার জন্য, সঙ্গেই থাকবেন।
Solvierntech নিউ ইয়র্কের একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office I T support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন nine one seven nine one six four one o four. Visit করুন W W W dot Solvierntech dot com. Email sheikh dot Kabir at Solvierntech dot com.
প্রিয় দর্শক, আবারও ফিরে এলাম বিরতির পরে। আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। মিস্টার কবির, আপনি আমাদেরকে ডিজিটাল মার্কেটিং নিয়ে আরো কিছু বলেন, আমরা জানতে চাচ্ছি।
হ্যাঁ, সেটা বলা যেতে পারে। দিনের একটি বড় অংশ আপনি, আমি, আমরা সবাই সোশ্যাল মিডিয়াতে কাটিয়ে দিই। যেহেতু সোশ্যাল মিডিয়া বর্তমান সমাজে কমিউনিকেশনের একটি বড় মিডিয়ায় পরিণত হয়েছে, তাই ডিজিটাল মার্কেটিংয়ের জন্য এটি একটি বড় প্ল্যাটফর্ম সবার কাছে। কোনো ইভেন্ট কিংবা কোনো প্রোডাক্ট বিক্রির অ্যাডভার্টাইজের জন্য সোশ্যাল মিডিয়া এখন সবাই ব্যবহার করছে। এছাড়াও দেখা যায় কোনো ইভেন্টের ক্যাম্পেইনের জন্য অনেকে এখন প্রোফাইল পিকচারে ফিল্টার হিসেবে ফ্রেম ব্যবহার করে। এগুলোর মাধ্যমেও ইভেন্টের মার্কেটিং করা যায়। পোস্ট শেয়ারিং এবং বুস্টিং এর মাধ্যমে সহজেই মানুষের কাছে আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিসের ক্যাম্পেইন চালাতে পারেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ক্যাম্পেইন এখন বেশ সহজ।
মিস্টার কবির, আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং সম্পর্কে বলছিলেন, একটা শব্দ উচ্চারণ করেছিলেন, আসলে এটা কি? আমরা একটু বিস্তারিত জানতে চাচ্ছি।
দেখুন, প্রতিদিন প্রতি ঘন্টায় কেউ না কেউ সোশ্যাল মিডিয়াতে আপলোড দিচ্ছেই, কি করছে, কি খাচ্ছে, কোথায় যাচ্ছে, কার সাথে যাচ্ছে, এরকম সব কিছুই স্টোরিতে শেয়ার দিচ্ছে। কারো কারো ক্ষেত্রে এমন স্টোরি শেয়ার করা যেন মাস্ট হয়ে দাঁড়িয়েছে। ঠিক প্রোডাক্ট বিক্রির ক্ষেত্রে বিভিন্ন অর্গানাইজেশন এই স্টোরির সুবিধা নিচ্ছে। সেই সাথে দেখা যায় বিভিন্ন অর্গানাইজেশন তাদের অ্যাফিলিয়েটদের দিয়ে স্টোরি তাদের প্রোডাক্টে প্রমোশন করাচ্ছে। এ ধরনের ক্যাম্পেইন সত্যি এখন বেশ পপুলার হয়ে উঠেছে এবং সবাই তা অ্যাকসেপ্টও করছে।
তাহলে সোশ্যাল মিডিয়া স্টোরি আবার একটা নতুন টার্মিনোলজি আমরা শুনলাম, এটা আমাদেরকে একটু বলেন, খুব মজার কোনো বিষয় হবে এটা।
হ্যাঁ, এটা একটি মজার ব্যাপার। দেখুন, সোশ্যাল মিডিয়াতে লাইভ ভিডিও শেয়ারিং এখন এত বেশি হয় যে মার্কেটাররাও এর সুবিধা নিতে ভুল করেনি। বিভিন্ন প্রোডাক্টের ব্যবহারের ওপর লাইভ ভিডিও শেয়ারিং কিংবা প্রোডাক্ট ইনোগ্রেশন এর লাইভ ভিডিও এখন কাস্টমারদের অনেক বেশি আকর্ষণ করছে। ভিডিও শেয়ারিংয়ের মাধ্যমে কাস্টমারের কাছে নিজেদের বার্তা অনেক সহজেই তুলে ধরা যায়। অনেকে থ্রি হান্ড্রেড সিক্সটি ডিগ্রি ব্যবহার করে যা আরও আকর্ষণীয় করে তোলে পুরো ব্যাপারটিকে।
আমাদেরকে আরেকটু সোশ্যাল মার্কেটিংয়ে ভিডিও, লাইভ ভিডিও মেকিং এর মাধ্যমে কিভাবে ডিজিটাল মার্কেটিংটা হচ্ছে আমাদেরকে আরেকটু জানাবেন।
সেটা আরেকটি ব্যাপার, ইনফ্লুয়েন্সার মার্কেটিং। ইনফ্লুয়েন্সার মার্কেটিংয়ের মূল বিষয় হলো জনসাধারণের কাছে পরিচিত ও জনপ্রিয় কাউকে দিয়ে প্রোডাক্টের অ্যাডভার্টাইজ চালানো। হতে পারে তিনি কোনো বিখ্যাত প্লেয়ার, সেরা কোনো আর্টিস্ট, পপুলার সিঙ্গার। মূল কথা হলো এমন কাউকে দিয়ে ক্যাম্পেইন করা যার কথা সবাই শোনে এবং বিশ্বাস করে। তখন অনেকের মনে এই ধারণা জন্ম নেয়, আমার প্রিয় স্টার এই প্রোডাক্টটি ব্যবহার করে, তাহলে আমিও এই প্রোডাক্টটি কিনব। মূলত এই ধরনের মেন্টালিটি তৈরির লক্ষ্যেই এই ইনফ্লুয়েন্সার মার্কেটিং।
জি, বুঝতে পেরেছি।
এখন প্রায় দেখা যায় বিভিন্ন সার্ভিসের নামে কোনো অনলাইন ম্যাগাজিনে কিংবা ব্লগ সাইটে প্রমোশনাল ব্লগ লেখা হচ্ছে। সেই ব্লগ পড়ে মানুষজন সেই অর্গানাইজেশন কী রকম সার্ভিস দেয় তা জানতে পারছে। এগুলো হলো কন্টেন্ট মার্কেটিং। মার্কেটিংয়ের জগতে নিজের ঢোল নিজেকেই পেটাতে হবে, সেই সাথে অন্যদের হাতেও ঢোল তুলে দিতে হবে একটু পিটিয়ে দেওয়ার জন্যে। ব্যাপারটা অনেকটা এরকম। নিজের অর্গানাইজেশন সেবার ব্যাপারে মানুষজনকে জানানোর জন্যে এরকম মার্কেটিংয়ের বেশ হেল্পফুল হয়। নিজে লিখতে না পারলে কোনো প্রমোশনাল ব্লগ রাইটারকে দিয়ে নিজের ব্যাপারে কন্টেন্ট লিখিয়ে নেওয়া যায়।
আচ্ছা, কন্টেন্ট মার্কেটিং এর মাধ্যমে ডিজিটাল মার্কেটিং, এটা কিরকম ব্যাপার?
এটি অনেকটা ইনফ্লুয়েন্সার মার্কেটিংয়ের মতো, তবে এখানে লোকজনের নোন ফেস থাকাটা খুব একটা জরুরি না।
ধরুন আপনার একটি ইউটিউব চ্যানেল আছে, যেখানে আপনি যা কিছু করেন না কেন তার জন্য সব নির্দিষ্ট একটি ব্র্যান্ডের প্রোডাক্ট ব্যবহারের কথা উল্লেখ করেন। আপনার যদি একটি কুকিং চ্যানেল থাকে তাহলে সেখানে একটি নির্দিষ্ট ব্র্যান্ডের প্রোডাক্টের ব্যাপারে সবাইকে বলতে পারেন। এর বিনিময়ে সেই ব্র্যান্ড আপনাকে একটি সম্মানী প্রদান করে থাকে। এখানে আপনি সেই ব্র্যান্ডের অ্যাফিলিয়েট হিসেবে কাজ করছেন, অর্থাৎ আপনি আপনার কাজের মাধ্যমে সবাইকে সেই ব্র্যান্ডের ব্যাপারে বলছেন। অনেক সময় অ্যাফিলিয়েটদের জন্য আলাদা প্রোমো কোড দেয়া থাকে, যার মাধ্যমে ক্রেতারা প্রোডাক্টের উপর বিশেষ ডিসকাউন্ট পেতে পারে।
অ্যাফিলিয়েট মার্কেটিং শব্দটি আমাদের কাছে একেবারেই নতুন, আমাদেরকে আরেকটু বিস্তারিত বলবেন অ্যাফিলিয়েট মার্কেটিংটা কিভাবে কাজ করছে ডিজিটাল মার্কেটিংয়ে?
Thanks Lina, এমন একটি সুন্দর কনস্ট্রাকটিভ কোশ্চেন তুলে আনার জন্যে। এবার আরেকটা বিষয় নিয়ে কথা বলা যায়, সেটা হলো ডিজিটাল মার্কেটিং ও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আজকাল বলা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে একসময় পুরো পৃথিবী ছেয়ে যাবে, মানুষজনের কাজ তখন প্রায় শূন্যের কোঠায় নেমে আসবে। দুই হাজার বাইশ সালে এসে মার্কেটিংয়ের ক্ষেত্রে একটি বড় অংশ টেক ওভার করে নিয়েছে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, যা ডিজিটাল মার্কেটিংয়ের গুরুত্ব আরও বাড়িয়ে দিয়েছে। এক্সাম্পল হিসেবে ফেসবুকের মেসেঞ্জারের কথাই ধরুন। কোনো সেলিং কোম্পানিকে আপনি যদি মেসেঞ্জারে নক করেন তাহলে তারা প্রায় সাথে সাথে উত্তর দিয়ে থাকে। আর আপনার ডিমান্ড অনুযায়ী যদি তাদের কাছে কোনো প্রোডাক্ট চান তাহলে আপনার পছন্দ মতো পণ্য তারা দেখাতে পারে। এমনকি আপনার কেমন চাহিদা তার উপর ভিত্তি করে তারা নেক্সট ডেও আপনার সামনে তাদের প্রোডাক্ট দেখাবে। আপনি যদি শার্ট কিনতে লাইক করেন তাহলে তাদের কালেকশনে নতুন শার্ট এলেই তা আপনাকে দেখানো হবে। এরকম সুবিধা কে না পছন্দ করে বলুন?
চমৎকার মিস্টার কবির, আপনি বিষয়গুলোকে আরো অনেক বেশি ইন্টারেস্টিং করে দিচ্ছেন আমাদের কাছে। আমাদের এখন বুঝতে পারছি অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি।
আসলে ডিজিটাল মার্কেটিং বেশ বড় একটা বিষয়, এখানে কথা বলার নানা পয়েন্ট বের হতেই থাকবে। এই যেমন ধরুন চ্যাটবটস। ফেসবুকে বর্তমানে আলোচিত বিষয়গুলোর মধ্যে একটি হলো এই চ্যাটবট। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা পরিচালিত এই চ্যাটবট ইউজারদের যে কোনো ডিমান্ড সহজে অনুধাবন করে সেই অনুযায়ী ইনফরমেশন সাপ্লাই করে থাকে। মূল উত্তরদাতার তুলনায় চ্যাটবট অনেক কুইক উত্তর দিতে পারে বলে ইউজাররা এই চ্যাটবট ব্যবহার করে বেশি কমফোর্ট ফিল করে। চ্যাটবট ইউজ করে ইউজাররা বেশ সহজেই তাদের অর্গানাইজেশনের প্রোগ্রাম সম্পর্কে জানতে পারছে। এরকম চ্যাটবট এখন প্রায় সব অর্গানাইজেশন ব্যবহার করা হয়।
বাহ, তবে এ ধরনের সুবিধা কি ডিজিটাল মার্কেটিং এর ক্ষেত্রেও আছে?
হ্যাঁ, আমরা এতক্ষণ বর্তমান সময়ে প্রচলিত বেশ কিছু ডিজিটাল মার্কেটিংয়ের ট্রেন্ড নিয়ে কথা বললাম। এবার এমন কিছু ট্যাকটিক্স নিয়ে কথা বলবো যা যে কোনো ছোটোখাটো বিজনেস মার্কেটিংয়ের কাজে ব্যবহার করা যেতে পারে। এই ট্যাকটিক্সগুলো ব্যবহার করে ইজিলি ডিজিটাল মার্কেটিং করা সম্ভব এবং তাতে ইনকাম এবং বিজনেস দুটোই বাড়বে। যেমন টার্গেট গ্রুপ কি পছন্দ করে তা খেয়াল করা, সোশ্যাল মিডিয়াতে এখন ভালো কোনো পোস্ট হলে তা শেয়ার করার হিড়িক পড়ে যায়। মার্কেটিংয়ের জন্য আপনি এই জিনিসটি কাজে লাগাতে পারেন। অনেক নামি দামি রেস্টুরেন্ট এই বুদ্ধিটি কাজে লাগিয়ে তাদের পপুলারিটি বাড়িয়ে নিচ্ছে। অনেক সময় দেখা যায় দুটি নির্দিষ্ট অর্গানাইজেশনের মাঝে এক প্রকার সোশ্যাল মিডিয়া যুদ্ধ লেগে যাচ্ছে। এই যুদ্ধ লাগছে এই নিয়ে কে কার চেয়ে মজার পোস্ট তৈরি করতে পারে। সাধারণ মানুষজন তা দেখে মজা পায় এবং শেয়ারও করে। এভাবে নিছক মজার ছলেই নিজের মার্কেটিং করে ফেলা যায়।
ডিজিটাল মার্কেটিংয়ে আর কোনো বিশেষ ট্রিক্স এবং ট্যাকটিক্সগুলো আমাদেরকে একটু জানাবেন, যা দিয়ে আমরা ডিজিটাল মার্কেটিংয়ে ভালো ফলাফল আনতে পারবো।
হ্যাঁ, আরেকটি বিষয় আছে, সেটি হলো অডিয়েন্স যেন একই সাথে মোবাইল এবং ডেস্কটপ ব্যবহার করে সুবিধা নিতে পারে তার ব্যবস্থা করা। বর্তমানে প্রায় সব ধরনের বিজনেসের জন্য একটি নিজস্ব ওয়েবসাইট ডেভেলপ করা হয়। ধরে নিলাম আপনি অনলাইনে প্রোডাক্ট সেল করার জন্য একটি ওয়েবসাইট বানাবেন। এখন আপনাকে দেখতে হবে কাস্টমার কোন মিডিয়ায় আপনার ওয়েবসাইট বেশি অ্যাক্সেস করতে পারে। আপনি যদি কেবল ডেস্কটপের জন্য সাইট ডেভেলপ করেন তাহলে দেখা যাবে খুব একটা কাস্টমার পাবেন না, কারণ বেশিরভাগ কাস্টমার এখন মোবাইল ফোন ব্যবহার করে বেশি কমফোর্ট ফিল করছে। তাই দেখা যাবে বিজনেস শুরুতেই আপনি কাস্টমারদের একটি বড় অংশ হারিয়ে ফেলেছেন, যা একেবারেই ওয়ার্দি না। এই জন্যে আপনি মোবাইল ফোনের কাস্টমারদের জন্যে আলাদা ওয়েব ডিজাইন অথবা একটি অ্যাপের ব্যবস্থা করে রাখতে পারেন।
দারুণ। মিস্টার কবির, আর কি ট্রিক্স আপনি দিতে চাবেন ডিজিটাল মার্কেটিং এর ক্ষেত্রে?
সুন্দর। ওয়েবসাইটের মাধ্যমে ক্যাম্পেইনের ক্ষেত্রে ওয়েবসাইট ডেভেলপ করার সময় কাস্টমারের সাথে ডাইরেক্ট কথা বলার ব্যবস্থা রাখতে পারেন। যে কোনো ব্যাপারে কাস্টমারের মতামতের গুরুত্ব দেয়া বর্তমানে অনেক গুরুত্বপূর্ণ। কাস্টমার তাদের মতামত যাতে তুলে ধরতে পারে সেজন্য যে কোনো ওয়েবসাইট বা অ্যাপ ডেভেলপ করার সময় তা খেয়াল রাখতে হবে। তাছাড়া কাস্টমারের সাথে ডাইরেক্ট কথা বলার ব্যবস্থাও রাখা উচিত। তাহলে কাস্টমারের যদি কোনো কুইক কোশ্চেন থাকে তা তারা করতে পারবে। এজন্য আপনি চাইলে একটি মেসেঞ্জার বটেরও ব্যবস্থা রাখতে পারেন।
দেখতে দেখতে আমরা একেবারেই অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি আরও কিছু ট্রিক্স দিতে চাইলে আমরা গ্রহণ করতে চাচ্ছি।
হ্যাঁ, আরেকটি বিষয় আমি কথা বলবো, তারপর বিদায় নেবার পালা। প্রোডাক্ট আনতে হবে, সাথে সাথে আপনার প্রিয় কাস্টমারদের জানানোর সবচেয়ে ইজি এবং ইফেক্টিভ ফর্মুলা হলো আপনাকে ইমেল এবং মেসেঞ্জারের মাধ্যমে তাদেরকে জানাতে হবে। এতে করে যে সকল কাস্টমার আপনার থেকে রেগুলার প্রোডাক্ট কেনে তাদের সাথে কমিউনিকেশন বেশি হবে এবং আগের চেয়ে ক্লোজনেস বাড়বে। নিজের সাকসেসের জন্য এ ধরনের কাস্টমার লিস্ট থাকা খুবই জরুরি।
মিস্টার কবির, অনেক ধন্যবাদ। আমি দেখেছি যে আমাদের আপনার এই ইনফরমেশনগুলো একেবারেই লেটেস্ট এবং আমার কাছে মনে হচ্ছে এটা সর্বশেষ আপডেটটাই আপনি আমাদের ভিউয়ার্সদের দিয়েছেন। আমি অনেক উপকৃত হয়েছি, আশা করছি আমাদের দর্শকরাও অনেক উপকৃত হয়েছেন। আপনি আরো কিছু বলেন আমাদের ডিজিটাল মার্কেটিং নিয়ে।
হ্যাঁ, thanks আপনাকে লিনা। Jibon Darpon এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আসলে মানুষের উপকার করতে চেয়েছি।
আজকের আলোচনা থেকে যদি কেউ উপকৃত হয়ে থাকেন, এই আলোচনা শোনার পর যদি ডিজিটাল মার্কেটিং নিয়ে কেউ আগ্রহী হয়ে ওঠেন, তবেই সার্থকতা খুঁজে পাব। ডিয়ার ভিউয়ার্স, আজ আর নয়, ঘড়ির কাঁটা আমাদেরকে আর অ্যালাউ করছে না। কথা হবে আবারও সামনের সপ্তাহে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনগুলো সবার জন্য সুন্দর ও শান্তিময় হয়ে উঠুক, এই কামনায় আমি Sheikh Enamul Kabir Lulu.
ধন্যবাদ মিস্টার কবির। আমি ফাহমিদা লিনা আজকে বিদায় নিচ্ছি, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে। ধন্যবাদ।
Solvierntech new ইয়র্কের একমাত্র কমপ্লিট বাংলাদেশি IT firm, যাদের স্পেশালিটির মধ্যে রয়েছে web development, application development, digital marketing এবং সব ধরনের office I T support services. Solvierntech দিয়ে গড়ে তুলুন আপনার স্বপ্নের প্রজেক্ট। তাদের বিশ্বস্ত ও স্মার্ট সার্ভিস নিতে কল করুন nine one seven nine one six four one o four. Visit করুন W W W dot Solvierntech dot com. Email sheikh dot Kabir at Solvierntech dot com.